নমস্কার সবাইকে বন্ধুরা, আজকের সন্ধ্যার খবরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে 4 অক্টোবর 2024 ইংরেজি প্রত্যাশা ত্রিপুরা পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো, লড়তে চাই রাত দিন কিন্তু নেই ভিটামিন। কংগ্রেসের সভাপতি কুর্সি নিয়ে জোর লড়াই শুরু। বর্মন বীরজিতের বিকল্প নেতা হবেন প্রদেশ কংগ্রেস সভাপতি। এখানে বলা হচ্ছে, সাইনবোর্ড সর্বস্ব রাজ্য কংগ্রেসে শুরু হয়ে গেছে কুর্সি দখলের লড়াই। কালনেমির লঙ্কা বাঘের মতোই কংগ্রেসে শুরু হয়েছে কাঁকড়ার রাজনীতি। বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি গত 2.5 বছরে বিজেপির কাছে তিনবার পরাজিত হয়েছেন। 2022 এবং 2023 সালে আশিস সাহা পরাজিত হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে। 2024 সালে লোকসভা নির্বাচনে তিনি আবারও প্রার্থী হয়েছিলেন, রীতিমতো রেকর্ড ভোটে বিপ্লব কুমার দেবের কাছে পরাজিত হয়েছিলেন। কংগ্রেস কর্মীদের বক্তব্য, বর্মন গোষ্ঠীর রাবার স্টাম্প বর্তমান পিসিসি সভাপতির নেতৃত্বে কংগ্রেসের ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা নেই। এই মুহূর্তে পিসিসি সভাপতি বদল করা উচিত। এআইসিসির নেতা তথা রাজ্যের সাংগঠনিক পর্যবেক্ষক ক্রিস্টোফার তিলক ইতিমধ্যেই রাজ্য সফর করে গেছেন। তিনি লক্ষ্য করেছেন, এখানে কংগ্রেসের দুটি গোষ্ঠী সমান্তরাল রাজনীতি করছে। তাদের গোষ্ঠীবাজির কারণেই 31 বছর দল ক্ষমতার বাইরে। কারণ ক্রিস্টোফার তিলকের কাছে কংগ্রেসের দুটি গোষ্ঠী একে অপরের বিরুদ্ধে ডেপুটেশন দিয়েছেন। কংগ্রেসের দুই গোষ্ঠীর এই লড়াই দেখে যথেষ্ট বিরক্ত হয়েছেন কেন্দ্রীয় কংগ্রেস নেতা। তিনি এআইসিসিতে রিপোর্ট দিয়ে জানিয়ে দিয়েছেন, বর্তমানে যে অবস্থা চলছে ত্রিপুরায়, এতে করে কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধি মোটেও সম্ভব নয়। তাই বর্মন ও বীরজিৎ গোষ্ঠীর বিকল্প হিসাবে গ্রহণযোগ্য ব্যক্তির হাতে যেন কংগ্রেসের নেতৃত্বের দায়িত্ব তুলে দেওয়া হয়। 2028 রাজ্য বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই দলের সাংগঠনিক ভিত মজবুত করার লক্ষ্যে বিকল্প নেতার প্রয়োজন। দলীয় সূত্রের খবর, বিকল্প নেতার হাতে কংগ্রেস দলের নেতৃত্বের দায়িত্ব দেওয়া হলে 2028-এ কংগ্রেসের পক্ষে ভালো ফল করা সম্ভব হবে। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে পরপর দুবার পরাজিত আশিস সাহাকে বাদ দিয়ে বড়দোয়ালি কেন্দ্রে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হেভিওয়েট কোনো নেতাকে প্রার্থী করার বিষয়েও ভাবনা চিন্তা শুরু হয়েছে কংগ্রেসের অন্দরে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।